চার নাম্বারে আত্মি জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সন্ন্যাস বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয় হব্বিবা ইলাইয়ামিন দুনিয়া কুন সালাস এক হচ্ছে আননিসা নারীদেরকে আমি পছন্দ করি দুই হচ্ছে আফতিব সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিশ্বনবীরে কেউ সুগন্ধি হাদিয়া দিয়েছে বিশ্বনবী নেয় নাই এরকম কোন ঘটনা ঘটে নাই আল্লাহ আকবার আবার বিশ্বনবী বলতেন আরবাউন মিন সুনানিল মুরসালিন চারটা সুন্নাত সব নবীদের সুন্নাত এক নম্বরে আল হায়া মানে লজ্জা এক বর্ণনা এসেছে আল খেতান মানিক সুনাতের খাতনা এটা সব স্বপ্নবীদের ছিল আর সেওয়াক স্বপ্নবীরা এ সোয়াক করেছেন আত্ম স্বপ্নবীরা আতল লাগিয়েছেন আর নিকা স্বপ্নবীরা বিয়েও করেছেন চিল্লায় পড়েন লাহাক বা অলিবাস আহসানা সিয়াব সুন্দর জামা পরা। নট নেসেসারি যে নতুন জামা হতে হবে পুরাতন জামাও ধুয়ে আয়রন করে পড়লে একটা সৌন্দর্য আছে না নাই ইন আল্লাহ জামিল ভয় হেবুল জামাল আল্লাহ নিজের সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন এরপরে বিশ্বনবীর উপর বেশি বেশি দূরত পড়া বিশ্বনবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপর বেশি বেশি দূরত পড়ো ফাইন না সালা থাকু মারু দতুন আলাইয়া কেননা তোমরা যে আমার উপর দূরত পড়ো আমি মরে যাওয়ার পরে এই দূরত কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ ফেরেস্তার আমার কবরে দিয়ে আসে

এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাফ পড়বা কাহাফ পড়া শুননা বিশ্বনবী বললেন সুরাতুল কাহাফ যে তেলাওয়াত করবে ইয়াকুনু লাহু নূর এই সুরাতুল কাহাফ কিয়ামতের দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে পুলসিরাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্বনবী বলেন যারা সুরাতুল কাহাফের প্রথম দশ আয়াত তেলাওয়াত করবে